তোমাকে টাকা ছাড়া স্কুলে ভর্তি করানো হবে না, তোমরা চলে যাও।
আমি তো হই গরিব লোক, ওহ মাস্টার টাকা পয়সা নাই গো মাস্টার, টাকা পয়সা না আয় গো পিতা।
খোকা, তুমি যতই অনুরোধ করো না কেন তোমাকে টাকা ছাড়া ভর্তি করানো যাবে না।
আমরা করি, তাই টাকা পয়সা দিতে পারবো না বলে আমাদের স্কুলে ভর্তি করবে না।
পিতা,
হ্যালো,
গরিব বলে কি স্কুলে আমাকে ভর্তি করবে না? গরিবের কি লেখাপড়া করতে মন চায় না?
না, গরিবদের লেখাপড়া শেখার কোনো প্রয়োজন নেই। মাঠে গিয়ে কাজ করো আর ভাত খাও। যাও, তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
দাঁড়াও যুবক। স্যার, এই ছেলেটিকে আপনি স্কুল থেকে তাড়িয়ে দেবেন না, আপনি তাকে স্কুলে ভর্তি করে নিন। গরিব হলেও সেও তো মানুষ, তারও তো ইচ্ছে করে লেখাপড়া শিখতে।
তুমি বুঝবে না রেখা, গরিবদের লেখাপড়া হয় না, কারণ রীতিমতন বেতন ও বইয়ের খরচ জোগাতে পারে না।
স্যার, এই ছেলেটির বেতন ও খরচ আমি দিচ্ছি, ওকে আপনি ভর্তি করে নিন। এই নিন টাকা।
তোমার নাম কি যুবক, এবং তোমার পিতার নাম কি?
আমার নাম কাজল আর আমার পিতার নাম কদম আলী চাষা।
মা, তুমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছ, আমি আশীর্বাদ করি তুমি দীর্ঘজীবী হও মা, তুমি দীর্ঘজীবী হও, তুমি দীর্ঘজীবী হও।
কাজল,
চল।
তোমাকে স্কুলে ভর্তি করা হলো, আগামীকাল থেকে রীতিমতো স্কুল আসবে। যাও, আজ সকলেরই ছুটি।
এই জন্টু, চল যাই,
এখন আমি রূপনগরের নবাব, আমার হুকুমে এই রূপনগর রাজ্যের সমস্ত লোক ওঠা বসা করবে। আমার পথের কাটা সেই ইব্রাহিমকে যতক্ষণ পর্যন্ত ওকে ধরে পৃথিবীর বুক থেকে না সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি নেই।
পিতা, পিতা, আপনি এখানে, আর আমি আপনাকে সারাটি প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজে এলাম পিতা।
আমাকে খুঁজলে কেন মা লেখা? তাহলে কি তুমি স্কুলে যাওনি?
না পিতা, আজকে আমার শরীরটা বিশেষ ভালো লাগছে না, তাই আজ স্কুলে যাইনি। পিতা, আমি একটু ফুলবাগানে বেড়াতে যাব, আমাকে আপনি হাসি মুখে বিদায় দিন।
এই ফুল বাগানে যাবে কেন মা লেখা?
সাত সকালে ফুল বাগানে ফুটছে কতই ফুল গো পিতা, ফুটছে কতই ফুল গো। হ্যাঁ পিতা, আমি ফুল বাগানে যাব, আপনি আমাকে বিদায় দিন। ফুল তুলিয়া গাঁথব মালা, রাখিব যতনে গো পিতা, রাখিব যতনে। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। সকাল বেলা কতই ফুল ফুটাছে বাগানে গো পিতা, ফুইটাছে বাগানে গো।
ফুল তুলিব গাঁথব মালা, রাখিব যতনে গো পিতা, রাখিব যতনে গো। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
হ্যাঁ, তুমি শীঘ্রই ফুল বাগান থেকে ঘুরে এসো।
ঠিক আছে পিতা, আমি খুব তাড়াতাড়ি প্রাসাদে ফিরে আসব। এখন আসি।
বেশ। ইব্রাহিম, তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকেই তোমাকে ধরে এনে তোমার জীবনের ববলীলা আমি শেষ করে দেব। তবেই তবেই আবার অশান্ত মনটাকে আমি শান্তি করতে পারবো, শান্তি করতে পারবো।
কতক্ষণ হলো অপেক্ষা করছি, কিন্তু সে যে এখনো ফুলবাগানে এলো না। তাহলে কি সে আজ স্কুলে যাবে না? না, তাহলে এই বিনিসুতার মালা আমি কার গলে পরাবো? সে যে আমার মনপ্রাণ হরণ করে নিয়েছে। বিনি সুতোর মালা খানি পরাবো কার গলে গো, আমি পরাবো কার গলে গো। প্রেমের খেলা খেলবো আমি তাহারি না শনে গো, আমি তাহারি না শনে গো। সে যে আমার মন প্রাণ নিয়াছে হরিয়া গো বন্ধু, নিয়াছে হরিয়া গো।
প্রেমের খেলা খেলব আমি তাহারি না শোনে গো বন্ধু, তাহারি না শোনে গো। কই সে তো এখনো এলো না, আজ আসুক, আমি কোনো কথাই বলবো না।
শালার মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? একবার যদি তোকে ধরতে পারি তাহলে দেখাবো কানামাছির মজা। এই তো ধরে ফেলেছি।
আহ, এই ছাড়ো ছাড়ো বলছি, এই ছাড়ো বলছি।
যা শালা, আমি কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এই তুমি না ভারী দুষ্ট হয়েছো, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহা, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরতো, তাই তো এসে তোমায় ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার একজন অতি আপনজন।
তোমার আপনজন হতে আমার বয়ে গেছে।
কোথায় পাবো হারি নদী, ও কন্যা কোথায় পাবো দড়ি গো কন্যা, কোথায় পাবো দড়ি গো?
এই শোনো, তুমি না সত্যি খুব দুষ্ট হয়েছো, তোমার সঙ্গে আমি কোনো কথা।
বলো,
ছাড়ো হা ছাড়ো সাহেব, লজ্জা নাই তু মারো গো সাহেব, লজ্জা নাই তোমার গো। এই তোমার না সত্যি কোনো লজ্জা নেই, তুমি এমন করলে কেন?
আমার বয়েই গেছে।
গলাতে কো লসি বেঁধে জলে ডুবে মর গো সাহেব, জলে ডুইবা মর গো।
কোথায় পাবো হারি দড়ি, ও কন্যা কোথায় পাবো তরি গো কন্যা, কোথায় পাবো তরি গো।
কেন?
তুমি আমার প্রেম যমুনা,
আচ্ছা,
ও কন্যা আমি তোমার তরি গো কন্যা, আমি তোমার তরি গো।
পুরুষ জাতি দুষ্ট অতি, আকাশের রঙ গো বন্ধু, আকাশের রঙ গো। ভ্রমর হয়ে ঘুরে সদাই, করে কতই ঢঙ্গ গো, হায় রে করে কতই ঢঙ্গ গো।
আমি তোমার মনের রাজা,
তাই নাকি?
ও কন্যা তুমি আমার রানী গো কন্যা, তুমি আমার রানী গো।
লাইগা আমার পরাণ, ও কন্যা আমার পরাণ কান্দে গো কন্যা, আমার পরাণ কান্দে গো।
থেকে তুমি আমার চোখের কাজল,
আর আজ থেকে তুমি আমার হৃদয়ের রেখা। রেখা, এবার অনেক হয়েছে, এবার চলো চলো।
হ্যাঁ বন্ধু, যাব তো, কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা আমার এই ফুল বাগানে আমার সঙ্গে দেখা করবে তো?
ঠিক আছে, আমি তাই করব।
বন্ধু, তুমি কি জানো এত প্রেম এত সুখ কোথা থেকে আসে?
কোথা থেকে আসে?
জানো না?
তাহলে আমাকে একটা গান শোনাও।
ঠিক আছে, কোথা থেকে আসে আমি তোমাকে বলে দিচ্ছি।
হ্যাঁ বলো।
ও যে প্রেম স্বর্গ হতে এসে ওগো জীবনে অমর হয়ে রয়, ও যে সুখ স্বর্গ হতে এসে জীবনে অমর হয়ে রয়, সেই সুখ আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। স্বর্গ হতে এসে জীবনে আমার হয়ে রয়, সে প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না জীবনে কিছুই তো আর, তোমার মুখটা যদি দেখি একবার। এ জীবন করেছ কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নাই, এমন একটা যদি পৃথিবী হয়। এ জীবন করেছ কত যে মধুর, হৃদয়ে কত গান, কত যে সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ হতে আসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।